তো আমরা দেখেছি স্টেজে পুলিশ উঠেছে, আল্লামা তাহেরীকে নিষেধ করেছেন যে আপনি ওয়াজ বন্ধ করুন দশ মিনিটের ভিতরে। আল্লামা তাহেরী তিনি সাত মিনিটের ভিতরে মাহফিল বন্ধ করে দিয়েছেন। তিনি যেখানে ওয়াজে যান রাষ্ট্রবিরোধী কোনো কথা বলেন না। তবে হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে সেই বিরুদ্ধে অবশ্যই তাহেরী কেন, সুন্নি যত আলেম আছে সমস্ত আলেমেরা তার বিরুদ্ধে অবশ্যই অবশ্যই কথা বলবে। কিন্তু তাহেরীর বিরুদ্ধে এই মিথ্যা মামলাটা একেবারে ফালতু, আমি মনে করি ফালতুভাবেই সেই মামলাটা দেওয়া হয়েছে, যে মামলাটার ব্যাপারে ওহাবিরাও সে ব্যাপারে মেনে নিতে পারতেছে না।
আসসালামু আলাইকুম। সুন্নি বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে মামলা দেওয়া হয়েছে। আমি অবাক হয়েছি তাকে মামলা দেওয়ার কারণটা এত ঠনকু হতে পারে। আপনারা জানেন যে আখাউড়া একটা মাহফিলে অনেকদিন আগে তিনি গিয়েছিলেন মেবি।
এই কথা কয় না বাবা, কোন স্লোগান? ও যদি স্লোগানের কেউ ডরা নাই,
তো সেখানে তিনি যখন বক্তব্য শুরু করেন, প্রশাসন তাকে বলেছে যে আপনি বক্তব্য দশ মিনিটের মধ্যে শেষ করবেন। তাহেরী সাহেব সেখানে সর্বোচ্চ শ্রদ্ধা এবং সম্মান রেখে প্রশাসনের উপরে, ভাইদের উপরে তিনি কথা বলছিলেন এবং তিনি যে সর্বোচ্চ সম্মান এবং শ্রদ্ধা রেখে কথা বলেছেন সেই ভিডিওটাও আমি আমার ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো দশ মিনিটে শেষ করতে বললে তিনি সাত মিনিটই তিনি প্রোগ্রামটা শেষ করে দেয়। তো প্রোগ্রামটা শেষ করে দেওয়ার পরে এটা এরপরের যে বিষয়টা, যে তাকে মামলা দেওয়ার যে কারণটা, যে সেখানকার কমিটির অনেকে নাকি রাগান্বিত হয়ে প্রশাসনের উপরে ইট পাটকেল নিক্ষেপ করছে, সেটা প্রশাসনের হয়তো কয়েকজনের শরীরে লাগছে এবং কয়েকজন নাকি আহত হয়েছে। এখন এই কারণে তাহেরী সাহেবের উপরে মানে মামলা দেওয়া হয়েছে। দেখেন তাহেরী সাহেব তো সেখানে কোনো রকম রুস্কানি বা কোনো রকমের মানুষ রাগান্বিত এই টাইপের কোনো বক্তব্য সে দেয় নাই। সেই বললো যে আমরা প্রশাসন বান্ধব মানুষ, প্রশাসনকে ভালোবাসি, তো সে তার মতো করে সে চলে গিয়েছে। এই জন্য একজন বক্তাকে এইভাবে মামলা দেওয়া হবে, তাকে হয়রানি হেনস্থার শিকার হতে হবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। এখন হয়তো কমেন্টের মধ্যে অনেকে এসে বলবেন যে তাহেরীর মতো ব্যক্তির পক্ষে আপনার কথা বলতেছেন। দেখেন ভাই, তাহেরী সাহেব সে একজন মানুষ, সে একজন আলেম, তার সাথে আপনার আমার আকীদার বিরোধ থাকতে পারে, কিন্তু একজন মানুষকে মিথ্যা হয়রানি করা হবে, মিথ্যাভাবে তাকে মামলা দেওয়া হবে, এটা কোনোভাবেই আমরা একজন মুসলমান হিসাবে মেনে নিতে পারি না। সুতরাং আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং যারাই এটার সাথে জড়িত তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে যে প্রশাসনকে কারা কলকাঠি নাড়তেছে। এবং আমি আবারও দেশবাসীর প্রতি অনুরোধ জানাবো যে দেখেন, এই পরিস্থিতিতে আপনিও পড়তে পারেন, আপনাকেও মিথ্যা মামলার শিকার হতে হতে পারে। এই জন্য আপনিও তাহেরী সাহেবের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। তাহেরীর উপরে যে মামলা দেওয়া হয়েছে, এই মামলা প্রত্যাহার করতে হবে, এটা আমাদের সকলের দাবি।
প্রশাসনের কোনো দোষ নাই, এরা আমরা লোক।
প্রশাসনের দোষ নাই, আমরা এদেরকে না বল ধরি, ঠিক আছে? কিছু লোক আছে এদের কাছে উল্টা পাল্টা কোন, চিন্তা করবা, এরাও তো আমরা আখড়ার মেহমান না, আমরা কি এর সাথে খারাপ ব্যবহার করতে পারবো? ওনার আমাদের এলাকাতে মেহমান, ওনার সম্মানী ব্যক্তি, ঠিক না বাবা যান? কিছু সমাজের লোক আছে উল্টা পাল্টা যায় কয় আর কি, এই জন্য ওনারা একটু ইয়া করে আর কি। যাক অসুবিধা নাই, আল্লাহ পাক। আর আমি তাহেরী হুজুর প্রশাসন বান্ধব মানুষ, সারা দেশের প্রশাসন জানে, কথা কন ঠিক না বেঠে? এরপরও মাঝে মাঝে একটু কষ্ট দেয়, দিলে হয়তো মনে হয় যেত না, কারণ এটা আমরা পরিস্থিতির শিকার, কথা কন ঠিক না বেঠে? আহ এই কথা কন না বাবা, কোন স্লোগান?
দোকান না দিয়া বিশ পর্যন্ত ক্লোজ করে।
ও যদি স্লোগানের কেউ ডরা নাই? আরে পাগলা, মারহাবা জোরে কন, নারায়ে তাকবীর, মারহাবা কন, নারায়ে রিসালাত। এই যে এই লোকটা ফাললাম না বয়াইতাম, মাঝখানে খালি থাকবে কেমন দেখা যায় না এটা জিনিসটা।
ওসি সাহেব বলতে, দারোগা বলতে, ওসি ভিতরে থেকে অ্যারেস্ট করলাম, যদি না করে অ্যারেস্ট করেন আমি গুছাইলাম, চেয়ারম্যানও গেছিল।
আচ্ছা বল। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দে, ইয়া নবী।